দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগর কপিলমুনির মন্দিরের সম্মুখস্থ গাড়ি পার্কিংয়ের একটি গাড়িটি আগুন লাগে। ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয় লোকজন দমকলের খবর দেন এবং তার আগেই জল দিয়ে গাড়িটিকে নেভানোর চেষ্টা চালায় তারা। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, আজ বিকেলেই দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরের কপিলমুনি মন্দিরের সামনে পার্কে রাখা ছিল একটি গাড়ি। সেই গাড়িতেই হঠাৎ আগুন দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। খবর দেওয়া হয় গঙ্গাসাগর কোস্টাল থানায়। দমকল কর্মীদের আধিকারিকরা ঘটনাস্থলে পুলিশ দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে। তবে কী কারণে আগুন লাগলো তা এখনও জানা যায়নি।
সম্ভবত আমাদের অভিজ্ঞতা একদম ধারণা, এখানে মন্দিরের সামনে লাট মন্দিরটা যে রয়েছে, কিছু বাচ্চা ছেলে একদম থাকে এখানে, যারা ভিক্ষুক ভিক্ষা করে এবং পাশাপাশি কিছু ছেলে এখানে সারা রাত ধরে আড্ডা মারে।
হুম হুম
লাট মন্দিরে অনেকে বসবাস করছে। এই যে কিছু কিছু ছেলেরা আছে এখানে বিড়ি সিগারেট অনেকবার খায়। আমরা অনেকবার বারণ এখানে করেছি, আমাদের চোখেও পড়েছে, কিন্তু ছেলেগুলোকে আমরা ঠিক জানি না, নদীতে ডুবাডুবি করে যাত্রীর কাছে ভিক্ষা করে, এদের দ্বারাই এটাই হয়েছে।
হুম। আপনার নাম কি?
আমার নাম বিকাশ রঞ্জন মণ্ডল, গঙ্গাসাগর ডেলামালা ব্যবসায়ী সমিতির সম্পাদক।
না না, ওটা সাজিয়ে রেখেছে।
ওটা জলটা মারলে বন্ধ হয়ে যেত।
সরে তো, সরে তো। ওখানে কিন্তু একটা বাচ্চা ছিল কিন্তু উপরে।
হ্যাঁ, আরে ওটা।
গাড়ির এপারে সব লেবে যাও নদী।
দোকানের পাশে গাড়িতে আগুন।